নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই অন্যরকম একটা রেসিপি। আজ আমি বানাচ্ছি ওলের ডালনা। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে ওল আর আলু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ওল আর আলু বয়েল করতে দিয়েছি। এখানে আমি দশ মিনিট বয়েল করে নেব। তো এখানে আমি দিচ্ছি অল্প পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো। এবার আমি একটা ঢাকা দিয়ে আমি বয়েল করে নেব। এখানে ওল আলু বয়েল হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। সেই জন্য আমি এখানে নিচ্ছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি একবার চেক করে নিলাম, তো দেখলাম খুব ভালো করে বয়েল হয়ে গেছে। এবার জল খুব ভালো করে ঝরিয়ে নেব। এবার আমি প্যানে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার দিচ্ছি কিছুটা জিরে আর দিলাম আমি গরম মশলা। এবার আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমি সেটা দিচ্ছি। তো আমি এখানে খুব ভালো করে দশ মিনিট কষিয়ে নেব। দশ মিনিট কষিয়ে নেওয়ার পর এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা। খুব ভালো করে আমি কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। আবার আমি একটু জল অ্যাড করলাম। জল দেওয়ার পর আমি আবার দু মিনিট কষিয়ে নেব। এবার আমি বয়েল করা ওল আলু দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার আমি এক মিনিট ঢাকা দিয়ে রাখবো। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সিদ্ধ করে নেব। আগে থেকে তো বয়েল করাই ছিল, তাই খুব বেশি টাইম লাগবে না। তা আমি আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। ওল আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে চিনি দিলাম আর দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। এবার আমি দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা। খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো লাগে, তাই আমি খুব অল্প পরিমাণে চিনি দিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো ওলের ডালনা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট নিয়ে জানাবেন কিন্তু।